আসসালামু আলাইকুম। আজ বুধবার 23 জুলাই 2025, বাংলা 8 শ্রাবণ 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। বেনজীরের এক ফ্ল্যাটেই ১৯ ফ্রিজ সহ বিপুল পরিমাণ ব্যবহার সামগ্রী উঠছে নিলামে। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের ব্যবহৃত জিনিসপত্র গুলশানের বিলাসবহুল ডুপ্লেক্স ফ্ল্যাট থেকে নিলামে তোলার প্রক্রিয়া শুরু হয়েছে। ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালত এ লক্ষ্যে একটি নিলাম কমিটি গঠন করে দিয়েছে। কমিটির এক বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে বেনজির ও তার পরিবারের সদস্যদের ব্যবহৃত জিনিসপত্র নিলামে তোলার ব্যবস্থা করা হবে। কমিটি নিলাম প্রক্রিয়ার মানদণ্ড নির্ধারণ করেছে এবং আয়োজনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে। ইতিমধ্যে জব্দকৃত সম্পদের একটি বিস্তারিত তালিকা তৈরি করা হয়েছে। এই তালিকা দেখে নিলাম কমিটির সদস্যরা বিস্মিত হয়েছেন। তাদের বিশ্বাস করতে কষ্ট হয়েছে যে প্রজাতন্ত্রের একজন কর্মকর্তা ক্ষমতার অপব্যবহার করে এমন বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করতে পারেন কি করে। দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যেই শত শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে বেনজিরের বিরুদ্ধে মামলা করেছে। কমিটির একজন সদস্য বলেন, ফ্ল্যাটের ব্যবহৃত জিনিসপত্র তালিকা করার সময় মনে হয়েছে আমরা ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট মার্কোস ও ইমেলদা মার্কোসের সম্পদের তালিকা তৈরি করছি। ওই সদস্য আরও জানান, বেনজিরের এই আলিশান ফ্ল্যাটে জব্দ তালিকার 246টি আইটেমের মধ্যে কয়েকটি বিষয় উল্লেখ করলে পুরো চিত্র পাওয়া যাবে। শুধু একটি ভবনের ফ্ল্যাটে পাওয়া তাদের ব্যবহৃত সামগ্রীর মধ্যে রয়েছে শার্ট 122টি, প্যান্ট 266টি, ব্লেজার 30টি, স্যুট 8টি, টি শার্ট 722টি, পাঞ্জাবি 224টি, পায়জামা 47টি, স্যান্ডেল 88 জোড়া, কেডস 35 জোড়া, জুতা 38 জোড়া, শাড়ি 494টি, থ্রি পিস 250 সেট, সালোয়ার কামিজ 496টি, ব্লাউজ 65টি, জ্যাকেট 56টি, বেডশিট 109টি, লেডিস ভ্যানিটি ব্যাগ 75টি, লেডিস টপস 622টি, সোয়েটার পুরুষ 11টি, সোয়েটার লেডিস 34টি, লেডিস প্যান্ট 355টি, লেডিস টি শার্ট 28টি, নাইট ড্রেস 58টি, ওড়না 347টি, শাল চাদর 89টি, শীতের জামা 132টি, লেহেঙ্গা 16টি, সানগ্লাস 34টি, ট্রাউজার 67টি। এছাড়া বডি স্প্রে ও পারফিউম, ড্রয়িং রুম বৈঠকখানা, থিয়েটার রুম, করিডর বৈঠকখানা, কিচেন রুম, মাস্টার বেড সহ অন্যান্য বেডরুমের ব্যবহৃত জিনিসপত্র তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। গুলশানের র্যানকন টাওয়ারের 4টি আলিশান ফ্ল্যাটকে একত্রিত করে বেনজির দম্পতি এই ডুপ্লেক্স ফ্ল্যাটটি তৈরি করেন। এতে swimming pool, mini theatre room, অতিথি বিনোদন বৈঠকখানা সহ আধুনিক সব সুযোগ সুবিধা রয়েছে। অনুসন্ধান টিম জানিয়েছে, পুরো ফ্ল্যাটে ১৯টি ফ্রিজ এবং প্রায় ১০০ টন এসি রয়েছে। সুইমিং পুলে ব্যবহৃত আধুনিক সুযোগ সুবিধা সহ বিভিন্ন ইলেকট্রনিক সামগ্রীও ফ্ল্যাটে পাওয়া গেছে।
আদালত কর্তৃক গঠিত নিলাম কমিটিতে দুদকের সম্পদ ব্যবস্থাপনা ইউনিটের পরিচালককে সভাপতি করা হয়েছে। কমিটির সদস্যরা হলেন চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের একজন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট প্রতিনিধি, বস্ত্র অধিদপ্তরের মহাপরিচালকের একজন প্রতিনিধি এবং ইস্পাত প্রকৌশল অধিদপ্তরের চেয়ারম্যানের একজন প্রতিনিধি। দুদকের উপপরিচালক সদস্য সচিবের দায়িত্ব পালন করছেন। আওয়ামী লীগ সরকারের পতনের আগেই 2024 সালের 4 মে মিথ্যা ঘোষণায় নতুন পাসপোর্ট বানিয়ে বেনজির আহমেদ তার স্ত্রী কন্যাদের নিয়ে গোপনে দেশ ছাড়েন। দুদক তদন্ত টিম ও নিলাম কমিটির সদস্যদের মতে, বেনজির দম্পতি গোপনে পালিয়ে যাওয়ার সময় ব্যাগ ভর্তি স্বর্ণালঙ্কার, টাকা ও বৈদেশিক মুদ্রা নিয়ে গেছেন। ইতিমধ্যে দুদক 11,34,50,000 টাকা পাচারের অভিযোগে বেনজিরের বিরুদ্ধে মামলা করেছে।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।